দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে বেড়েছে শীতের তীব্রতা। সেই সাথে যোগ হয়েছে হিমেল হাওয়া ও কুয়াশা। ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম। ফলে সবচেয়ে বেশি বিপাকে দিনমজুর ও ছিন্নমূল মানুষ। এদিকে আজ সর্বনিম্ন তাপমাত্রা হিলিতে দশ ডিগ্রি সেলসিয়াস। প্রতিনিধিদের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পঞ্চগড়ে তীব্র ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। হেমন্ত বিদায়ের মুহূর্তে দুর্ভোগে নিম্ন আয়ের পাশাপাশি হতদরিদ্র ও ছিন্নমূল মানুষ। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে বাড়ছে রোগী। কোল্ড ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ সর্দি জ্বর ও কাশিতে আক্রান্ত রোগীর বেশিরভাগই শিশু ও বৃদ্ধ। ঠাকুরগাঁয়ে জেঁকে বসছে কনকনে শীত। কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারিদিক। ঠান্ডার কারণে রোজগার কমেছে নিম্ন আয়ের মানুষের।
প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর পরিমাণের কুয়াশা নামছে।
কষ্টের মাধ্যমে আছি। এই শীতে মনে করো আমি ঠিক মতন কর্ম করতে পারি না।
কাজকর্ম ঠিক মতো করতে পারি না, বাসা থেকে বাইরে হওয়া যাচ্ছে না।
গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা বেড়েছে গাইবান্ধায়। সকাল থেকেই ঘন কুয়াশায় দুর্ভোগে সাধারণ মানুষ, ব্যাহত হচ্ছে কৃষিকাজও। হিলিতে তাপমাত্রা নেমেছে দশ ডিগ্রিতে। হিমেল বাতাস শীতের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। বিপাকে নিম্ন আয়ের মানুষ। চুয়াডাঙ্গায় হিমেল হাওয়া ও কুয়াশায় বাড়ছে শীতের তীব্রতা। সবচেয়ে বেশি বিপাকে দিনমজুর ও ছিন্নমূল মানুষ।
সকালে উঠে ছেলে মেয়ে স্কুলে যেতে আমরা খুব কষ্ট পাচ্ছি।
গরমের সময় গরম, শীতের সময় শীত বেশি চুয়াডাঙ্গাতে।
মৌলভীবাজারেও বাড়ছে শীত। সকাল থেকে ঘন কুয়াশায় ঢাকা থাকে চারপাশ। ঘন কুয়াশার কারণে ব্যাহত হচ্ছে যানবাহন চলাচল। Masuma Lisa, desk report, Ekushey television.